গাজায় ইসরায়েলি গণহত্যা থামার যেন কোনো নামগন্ধ নেই। এখনও সেখানে প্রতিনিয়ত চলছে ভয়াবহ গণহত্যা। মুসলিম বিশ্ব শুধু দেখে দেখে আছে, সারা পৃথিবীর মানবতাবাদীরা যেন চুপ করে আছে। পৃথিবীর সামনেই গণহত্যা চলছে, অথচ সারা বিশ্ব যেন নীরব। গাজায় ভয়াবহ গণহত্যার প্রায় 1.5 বছর অতিক্রম করলো, কিন্তু এখনও সেই গণহত্যা থামার কোনো নামগন্ধ নেই। এখনও সেখানে প্রতিনিয়ত প্রতিদিন শত শত গাজাবাসীকে হত্যা করা হচ্ছে। সেখানে সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিশু, নারী, বয়স্ক, যুবক, অসুস্থ, কোনো কিছুই বাদ যাচ্ছে না। সেখানে সবার উপর গণহত্যা হচ্ছে। সেখানের মসজিদগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, সেখানের হাসপাতালগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, সেখানের ঘরবাড়িগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এটা কি যুদ্ধ? এটা কি যুদ্ধের কোনো নীতি? যুদ্ধ যদি হয়, যুদ্ধ হলো প্রতিপক্ষের সাথে আক্রমণে লিপ্ত হওয়া, যার কাছে অস্ত্র আছে যে তার জন্য থ্রেট। কিন্তু সেখানের বয়স্ক মানুষরা কি ইসরায়েলের জন্য থ্রেট? সেখানের শিশুরা কি তাদের জন্য থ্রেট? সেখানের সাংবাদিকরা তারাও কি তাদের জন্য থ্রেট? সেখানে কোনো কিছু বাছ বিচার করা হচ্ছে না, সেখানে সবার উপর নির্বিচারে গণহত্যা করা হচ্ছে। সেখানে দেখা হচ্ছে না সেখানে কারা অবস্থান করছে, বরং কোনখানে জনসমাগম বেশি সেখানেই বিমান থেকে হামলা করা হচ্ছে, ড্রোন থেকে হামলা করা হচ্ছে। এটাই কি বিশ্ব মানবতা? এটাই কি আমেরিকার মানবতাবাদী চরিত্র? তারা এই গণহত্যায় সরাসরি ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। শুধু ইসরায়েলকে অর্থ দিয়ে নয়, অস্ত্রশস্ত্র দিয়ে এতদিন তারা সহায়তা করে আসছে, এখনও তারা সেই গণহত্যায় ইন্ধন যোগাচ্ছে। সেখানে 20 লক্ষ মানুষের মধ্যে ইতিমধ্যে 60-70 হাজার মানুষ নিহত হয়েছে, কিন্তু এ সংখ্যা আরও বেশি হতে পারে। সেখানে প্রায় 2 লক্ষ মানুষ ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অর্থাৎ 20 লাখের মধ্যে 2 লক্ষ মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে, অর্থাৎ 10% মানুষকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। অথচ সারা বিশ্বের মানবতাবাদীরা চুপ করে আছে। পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান, অথচ ইহুদি মাত্র 1 কোটি, 1 কোটিরও থেকে কম ইসরায়েলে বসবাস করে। অথচ 200 কোটি মুসলমানদের সামনে গাজার মুসলমানদের উপর গণহত্যা হচ্ছে, মুসলমানরা কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিছু দেশ মুখে দুই একটা বুলি আওড়ালেও কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। কোনো দেশ আবার ভয় পাচ্ছে ইসরায়েলের সাথে লাগতে গেলে তার পেছনে ইউরোপ, আমেরিকা সহ সমস্ত শক্তি আছে। তাছাড়া পৃথিবীর যত বড় বড় কোম্পানি আছে তারা ইহুদিদের পেছনে আছে। ইহুদিদেরকে তারা অর্থ দেয়, অস্ত্রশস্ত্র দেয়, নানান প্রযুক্তি সরবরাহ করে। ফলে কিছু মুসলিম দেশ চাইলেও সেখানে হস্তক্ষেপ করতে পারছে না। এভাবেই কি পৃথিবীবাসীর সামনে গাজার লক্ষ লক্ষ মানুষ হারিয়ে যাবে? গাজা কি বিরান ভূমিতে পরিণত হবে? আমরা কি শুধু মুখে মুখেই কথা বলবো, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হবে না? এই 1 কোটি ইহুদিদের সামনে কি সারা পৃথিবীর মানুষ অসহায়? এই 1 কোটি ইহুদির সামনে কি পৃথিবীর 700 কোটি মানুষ অসহায়?